Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো এখন একটু বেরিয়ে পড়ছি, মায়ের কাছে যাব। মা ডেকেছে, আর সাজগোজ দেখে বুঝতেই পারছো কিছু একটা ব্যাপার রয়েছে। আজকে একটা স্পেশাল দিন, আজকে আমার anniversary, তো সেই কারণেই রেডি হয়ে পড়েছি। মা নেমন্তন্ন করেছে, মার কাছে যাব। আর সৃষ্টি এদিকে রেডি হয়ে পড়েছে, মামা আসো, বেরিয়েই যাবো। হেলমেট এই যে নিয়ে নিয়েছি, সব নিয়ে রেডি। আমি যে যাওয়ার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলে তারপরে বেরোই। তো ওখানে গিয়ে কত কি আনন্দ হবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। যা যা লাইক দাওনি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, মানে এখনও দাও যারা দাওনি। তো চলো আবার মায়ের বাড়িকে দেখা হচ্ছে, সবার সঙ্গে গল্প হবে, আর কি কি করছি মজা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। মামা আসো। মায়ের বাড়িতে চলে এসেছি, এই যে দিয়া সেজে গুজে রেডি হয়ে রয়েছে, আর আমার মেয়ে তো এই যে সৃষ্টি। শুভদীপ আসো। আমার মা বেশি সাজেনি, রান্না বান্না করছে অনেক কিছু। খালি একটু মুখটা দেখা মামা।
শাড়ি পরেছিলাম, খুলে ফেলেছি গরমে।
মা আসো। ও ঠিক আছে, গরমে রান্না করছে, শাড়ি পরেছিল খুলে দিয়েছে সেটা বলছে। এই যে মা অনেক রান্না বান্না কী কী করছে সব কিছু দেখাবো, তা আসতেই একটুখানি সবাইকে দেখিয়ে নিলাম। আর আর একজনকে দেখাই চলো।
কি এটা?
আরে তো সেই
আমার মা গিফট প্যাক করছে, দেবে জামাইকে anniversary গিফট। দাও দাও দাও, আমি একটুখানি ক্যামেরা আমিও আছি, আমার হাতেও দিতে হবে দুজনে।
Thank you.
Thank you thank you. কি আছে তোমাদের পরে খুলে দেখাবো।
আমিও পেয়েছি, আমিও পরিবারের মেম্বার।
ও ও পেয়েছে, ও পরিবারের মেম্বার।
ওই দিদি,
এই আমার মা বলছে স্মাইল, হ্যাঁ একটু স্মাইল করে দেখিয়ে দাও। আর ওরা ওইদিকে মজা করছে, এখন অনেক যা যা হবে সব কিছু শেয়ার করবো। তো এই দেখো মা চিকেন কষা করেছে, একদম দারুণ হয়েছে মা কালারটা। তো দেখো কি সুন্দর হয়েছে কালারটা, আর মায়ের হাতের চিকেন দারুণ লাগে। তার সাথে এইদিকে গরম হচ্ছে সাদা তেল, আর সাদা তেলে কি করা হবে দেখো, সন্ধ্যাবেলার টিফিন লুচি। এই যে মা বেলছে, আর এখানে লেচি করা আছে। হয়ে গেল প্রথম একটা লুচি, ফুলকো ফুলকো সাদা সাদা, তাই তো এটা ফার্স্ট।
বিয়ে বাড়ি যাবি?
ওই ঘরেও নেই।
আরে বড় গামলা, একদম বিয়ে বাড়ি, বিবাহবার্ষিকী তো বিয়ে বাড়ির মতো করে দিচ্ছে, বড় গামলা গামলা বড়। দিয়া এখনো সেজে যাচ্ছে, আমি আসার আগে অবধি সেজেছে। এখনো এই যে দেখা, দেখা হাত তুলে দেখা, হাত তুলে দেখা, চুরি পড়ছিল এখন পর, এখনো সেজে যাচ্ছে। আর এর আগেই গেছে মাদার্স ডে, মায়ের জন্য গিফট দেওয়া হয়নি সেদিন, ফোনে উইশ করেছিলাম, আর একটুখানি দশ মিনিটের মতন দেখা হয়েছে ওই সৃষ্টিকে ডান্স স্কুলে আনতে গিয়ে। তো আজকে মা নিমন্ত্রণ করেছে anniversary তে, সেজে গুজে এসছি মায়ের বাড়ি, আর মায়ের জন্য গিফটও নিয়ে এসেছি। কী গিফট এনেছি এবার তোমাদের দেখাবো। ওই যে চুড়ি পরা হয়ে গেছে দেখাচ্ছে।
এটা শুনে দিদুন খুশি হয়ে গেছে, এটা শুনে দিদুন খুশি হয়ে গেছে।
আমার আমার মেয়ে কি বলছে এটা শুনেই দিদুন খুশি হয়ে গেছে।
হাসি।
চলো এবার দেখাই যে কি গিফট এনেছি মায়ের জন্য। ওই ব্যাগে আছে, ব্যাগটা দে। এই তো নিয়ে এসেছি। হ্যাপি মাদার্স ডে তো আমি বলবো, তুই কেন বলছিস? ও হ্যাঁ, অন্যটা গায়ে দাও। রান্নাঘরে রান্না করছে নাইটি পরে, এত গরমে শাড়ি পরেছিল জামাই আসার আগে, তারপর আর পারেনি, খুলে দিয়েছে।
হুম, হ্যাঁ,
এই যে এই যে আমার মায়ের, এটা অনেকদিন ধরে ভাবছিলাম দেবো, তা কিনেছি আজকে পুজো দিতে গেছিলাম ওখান থেকে। দাঁড়াও, বা হাতে দেবো না, তুমি এইদিকে দাঁড়াও। এ নাও, এই যে তোমার gift Mother's Day.
Thank you.
আগে হাতে হবে কিনা পরে দেখো।
খুব সুন্দর,
আমি পড়াবো
না তুমি ছেড়ে দাও, দুজন পড়ুক, হাতে হবে কিনা দেখুক দুজন।
এটা গিফট।
খুব সুন্দর হয়েছে।
যেটা তোমার দরকার ছিল সেটা তোমায় দিলাম। সাজবে, শাড়ির সঙ্গে পরবে।
আমার দুটোই হবে, ভালো লাগছে। এই মামে same same.
Mummy same same, দাঁড়াও দেখাই দিন।
এই তো হয়েছে।
হয়েছে একদম পারফেক্ট। আমার যা সাইজ লাগে তার থেকে এক সাইজ বড় লাগে আমার মার, এটা আমি জানি। এটা জেনে গেলে মানে ভালো যে কতটা সাইজ লাগে, মানে চুড়ি এগুলো কিনতে খুব প্রবলেম হয়। তা ভাবছিলাম হবে কি হবে না, একটু বড় হলেই ভালো, খোলা পড়া করতে পারবে, বেশি টাইট হলে অসুবিধা হয়ে যাবে। তো কেমন লাগলো গিফট?
আমি অন্যরকমের
খুব সুন্দর, খুব সুন্দর,
ভালো,
হসপিটাল করেছি।
খুব সুন্দর।
ঠিক আছে। আবার বলে দিচ্ছি gift দিয়ে এখন বলে দিচ্ছি happy mother's day.
Thank you, thank you, thank you.
চলো দেখতে দেখো, এখন অনেক মজা হবে। চিকেনটা দেখে মনে হচ্ছে হেভি হয়েছে। আর এটা ভাত দিয়ে খাবে রাত্রিবেলা, আর সন্ধ্যার জন্য এই যে লুচি দিয়ে।
খাওয়ার
কেন
দিয়া তোর প্লেটটা তো সব থেকে বড়, সবার থেকে কত বড় সাইজ দেখ, আর আমারটা দেখ সব থেকে ছোট।
খেতে দেবো তোকে?
দেখো ফ্রেন্ডস কেমন।
আমারটা দেখো, তার থেকেও ছোট,
না না তোরটা বড়। এই যে আমার মেয়েরটা।
ছোট সবার থেকে।
আর মা তুমি নাও তোমারটা, এটা শুভ দিবে, নাও আমি খাই। তো এসে অনেকক্ষণ আমরা মজা করলাম একটু, আর গরমে পাচ্ছিলাম না। তারপরে বড় বৌদি একটা কুর্তি দিয়েছে আজকে anniversary ডে উপলক্ষে, এই যে পার্পেল কালারের, ওটাই পরেছি। গরম লাগছিল, শাড়িটা খুলে তারপরে মা বৌদির দেওয়া কুর্তিটা পরলাম। এই যে একবার এবারে লুচি খাবো। মা আসো।
It was mind blowing.
Mind blowing, ওরা বলছে মাইন্ড ব্লোয়িং
লুচি পার্টি।
লুচি পার্টি, কত মজা হচ্ছে। আসো আসো,
আমি কম্পিউটারে কত কিছু শিখে গেছি।
দারুণ দারুণ। মা এই গরম গরম না খেলে মিস করবে, তাড়াতাড়ি আসো। আর কাকা কাকা দেবে বেড়ে, তাড়াতাড়ি আসো।
একটু এখন আমি এক্ষুনি আসছি।
বৌদিদের দাও।
আমরা তো কোনো কাজ করে নিতে হবে, ডাকবে।
কে? গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে একটু রাত হয়ে গেছিলো বাড়ি আসতে, তাই তোমাদের সামনে আর আসা হয়নি। আর ওখানে প্রচুর আনন্দ হয়েছে, গান চালানো, অনেক আনন্দ করেছি আমরা, আর তোমাদের সামনে আসতে পারিনি, সেই কারণে এখন আসলাম। এখন একটুখানি সকালে ব্রেকফাস্ট আছে কেক, কালকে একটু কেক কাটা হয়েছে, সেই কেকটা তোমাদের সঙ্গে শেয়ার করেনি সেই মুহূর্তটা, এই যে। তো ভাবলাম সকালে কেকটা খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলি। আর মা কি দিল সেটাও দেখানো হয়নি, আমার হাজব্যান্ডের হাতে দিল, কালকে শেয়ার করলাম। তো কি দিয়েছে সেটা এখন দেখাবো। আর কেকটা কেক কাটার সময় ক্যামেরা অন করতে ভুলে গেছি, আর আমার হাজব্যান্ড খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, সেই কারণে এই ব্যাপারটা মনে থাকে না। তো এই কেকটা কাটা হয়েছিল, এখন খাবো, ব্রেকফাস্ট করবো, আর তোমাদেরকে গিফটটা দেখাবো। দারুণ এনজয় করছি কালকে, কেকটা ভালো খেতে, হেভি এনজয় করেছি। মা খুব সুন্দর রান্না করেছিল, মজা করেছি। তো চলো আমি একটুখানি কেকটা খেয়ে তারপর তোমাদের গিফটটা দেখাবো। তো বসে পড়েছি তোমাদের গিফটটা দেখানোর জন্য যে মা কি দিয়েছে। এই দেখো, সুন্দর দেখতে একটা চাদর, পুরো খুলে দেখাই দাঁড়াও তোমাদের। হোয়াইট কালারের চাদর, হ্যাঁ মেনটেন করতে একটুখানি ইসে হবে, কিন্তু খুব সুন্দর দেখতে। দেখো পুরো চাদরে এইরকম সুতোর কাজ করা, বক্স করে, আর একদম হোয়াইট না, হোয়াইটের মধ্যে এই যে একটু পার্পেল কালার রয়েছে, এই দেখো ওই রকম পুরো চাদরের মাঝখানটা এরকম বক্স বক্স করা। এই দিকটা দেখাই, এই দেখো। আর বালিশের ওয়ারগুলো ভীষণই সুন্দর, দাঁড়াও খুলে দেখাই একটা। এই দেখো বালিশের ওয়ারগুলো এইরকম করে সাইডগুলো দারুণ দেখতে, মানে পাতলে দারুণ লাগবে। হ্যাঁ, আর এই যে মাঝখানে ওই চাদরের মাঝখানে কাজটাই বালিশের, এই যে এই হলো পুরো চাদরের সেটটা তোমাদের দেখালাম। আর একটা আছে, সেটা কালকেই ওখানে পরেছিলাম, তোমরা দেখেছো। এই যে এই কুর্তিটা বড় বৌদি মানে মাম্পির মা দিয়েছে। এ দেখো খুব সুন্দর, মানে খুব আরাম পরে, কালকেই পরেছিলাম। এ দেখো দুটো গিফটই খুব ভালো হয়েছে, এবার গুছিয়ে রেখে দেবো। তো যা যা এখনও লাইক করনি লাইক করে দিও প্লিজ, যা যা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। আর কমেন্টসে জানিও anniversary ডের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর একটু বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, আর ভিডিও দেখতে থাকো। আমার ততক্ষণে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এগুলো ভাঁজ করা হয়ে যাচ্ছে। তো চলো টাটা।